বিস্ময় ছড়িয়েই চলেছেন কামরান গোলাম। চলমান দক্ষিণ আফ্রিকা সিরিজের দ্বিতীয় ওয়ানডেতেও রাখলেন নিজের প্রতিভার ছাপ। খেললেন 32 বলে 63 রানের বিধ্বংসী ইনিংস। পাওয়ার হিটিং দিয়ে প্রপার ফিনিশিং যাকে বলে একদম। পাকিস্তানকে এনে দিয়েছেন 329 রানের বিশাল সংগ্রহ। 29 বছর বয়সী কামরান দলে আসেন অফ ফর্মে থাকা বাবর আজমের পরিবর্তে। অভিষেক টেস্টেই সেঞ্চুরি করে হইচই ফেলে দিয়েছিলেন পাকিস্তান ক্রিকেটে। ছন্দটা টেনে আনেন সাদা বলের ক্রিকেটেও। নিজে দ্বিতীয় ওয়ানডেতেই হাঁকিয়েছেন সেঞ্চুরি। এবার 25 বলে 50 তুলে নিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, তাও তাদের ঘরের মাটিতেই। নিউল্যান্ডসে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে পাকিস্তান। তবে বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে ঘুরে দাঁড়ায় তারা। তবে দলীয় 200 রানের আগেই দুজনের উইকেট হারিয়ে আবারও ছন্দপতন হয় পাকিস্তানের।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ফিনিশিংটা বরাবরই বেশ দুর্বল পাকিস্তানের। এদিনও ডটের চাপে মনে হচ্ছিল 300 রানের গণ্ডিও হয়তো পার হবে না। তবে তখনই দৃশ্যপটে হাজির হলেন কামরান। কামরান মূলত অ্যাঙ্কর ধাঁচের ব্যাটার, তবে এদিন যেন 22 গজে তাণ্ডব চালাতে আবির্ভাব হলো তার। উইকেট হারিয়ে চাপে না পড়ে সালমান আগাকে নিয়ে শুরু করলেন কাউন্টার অ্যাটাক। 63 রানের ইনিংসটায় আছে 5টা ছক্কা আর 4টা বাউন্ডারির মার। স্ট্রাইক রেটটা প্রায় 200 ছুঁই ছুঁই। সাজঘরে যখন ফিরে যান দলীয় সংগ্রহ তখন 300-র গণ্ডি ছাড়িয়ে গেছে। কামরান যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন ফিনিশিংটা কিভাবে করতে হয়। তার এই বিধ্বংসী ইনিংসের জন্য অতিরিক্ত 30টার মতো রান যুক্ত হলো পাকিস্তানের খাতায়। দিন শেষে ক্রিকেটে এসব ইম্প্যাক্টই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় অনেক সময়। মাহফুজ আহমেদ, খেলা 71।